সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বরাবরের মতন আর একটা নতুন ঘড়ির ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে তিনটা ঘড়ি আছে, অসাধারণ তিনটি, কিন্তু ঘড়িগুলো খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনের ভিতর কমন, এবং যারা চাচ্ছেন যে হিজিবিজি ডিজাইনের অনেক সুন্দর ডিজাইন নিতে, তবে করে দেওয়া যাবে। এখানে গোল্ডেন যেটা দেখছেন এটা সাইজটা চব্বিশ চল্লিশ, এটা এইচডি কোয়ালিটিটা আপনার আট হাজার টাকা। এটা কিন্তু আপনার সেই একটা সুইচিংয়ের মাধ্যমে থাকে। এটা এক ভাই অর্ডার দিয়েছে, তার কিন্তু লোগো দেওয়া আছে, ঘড়ি ডেট বার এবং গোল্ডেন কালারের ভিতরে নিয়েছে, এবং তীরের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এবং আরও দেখতে পাচ্ছেন খারাপ দাঁতপুর দাঁতপুরা জামে মসজিদ, এটার ভিতরে দশক্ত পাবেন। এটার রেটটা সাত হাজার পাঁচশো টাকা এইচডি কোয়ালিটিটা, এটাও দশক্ত পর্যন্ত পাবেন। এটা এইচডি কোয়ালিটি, তিনোটা এইচডি কোয়ালিটি শ্রীপুর। এটা একটা সূচি সবুজ দিয়েছে, এটার ভিতরে আপনি দশক্ত পর্যন্ত পাবেন। এটা বিশ ছত্রিশ সাইজ, সেটাও সাত হাজার পাঁচশো। চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আরও নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এবং তিন বছরের ওয়ারেন্টিতে আমরা ঘড়িগুলো বিক্রি করে থাকি, চাইলে আপনারা নিতে পারেন এই ঘড়িগুলো। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং আমাদের সম্পূর্ণ ঘড়িগুলো তিন বছরের ওয়ারেন্টি। এবং আমাদের কিন্তু ঘড়িগুলোর কোনায়ও আমরা পার্টিশন দিয়ে থাকি, চাইলে আপনারা চাইলে আরও অনেক ডিজাইন দিতে পারে। আসসালামু আলাইকুম।